দর্শক, ডিএমপি কমিশনারের একটা আদেশ নতুন করে আজকে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। পুলিশ বোধহয় বিতর্কের বাইরে যেতে পারছে না। যে বিতর্কের কারণে পুলিশ বাহিনীকে নিয়ে এত সমালোচনা, এত কিছু, বিশেষ করে গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ, রাষ্ট্রীয় মানে সরকারের পেটুয়া বাহিনী হিসেবে ব্যবহৃত হওয়ার যে অভিযোগ পুলিশের বিরুদ্ধে, সেখান থেকে পুলিশ বের হয়ে আসবে, পুলিশকে বের হয়ে আসতে সহযোগিতা করবে সরকার, এরকম প্রত্যাশা যখন সকলের ছিল, তখন মনে হচ্ছে যে প্রত্যাশা আর প্রাপ্তির মাঝে একটা বড় ফারাক। সেই ফারাকটা দেখা গেল ডিএমপি কমিশনারের একটা আদেশে। তিনি আদেশ দিয়েছেন যে সরাসরি গুলি করতে হবে, অর্থাৎ যারা ককটেল মারবে, আগুন দেবে, তাদেরকে সরাসরি গুলি করতে হবে, এরকম আদেশ দিয়েছেন। এবং সেই আদেশ দিয়ে তিনি সেটা অস্বীকার করেননি, নিজের পক্ষে, নিজের আদেশের পক্ষে তিনি এক ধরনের জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করেছেন, সাফাই গিয়েছেন। কি বললেন তিনি, কেন তিনি এটা বললেন? এই বলাটা পুলিশের ভাবমূর্তি নষ্ট করার ক্ষেত্রে নতুন করে বড় ভূমিকা রাখবে কিনা এবং এই সরকারকে বড় ধরনের বিতর্কের মুখে ফেলবে কিনা, বিশেষ করে বিগত সরকারকে শুধুমাত্র এই কারণেই, মানে গত আন্দোলনে শুধুমাত্র এই কারণেই সরকারকে দোষারোপ করা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা, যে বিচারের রায় আগামীকালকে হবে, সেই ব্যাপারগুলো পুরোটাই কি ভণ্ডুল হয়ে যেতে বসেছে এই মন্তব্যের প্রেক্ষিতে? চলুন একটু বুঝে দেখি কি বললেন তিনি, বলাটা ঠিক হলো কিনা কিংবা মানবিক হলো কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কথা। তিনি যে আদেশ দিয়েছেন পুলিশকে সরাসরি গুলি করতে, প্রথমে শিরোনামটা দেখে নিন, তারপরে খুব সহজেই বুঝতে পারবেন বাকিটুকু। বিডি নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, আগুন, ককটেল, হামলাকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। আগে জেনে নিই যে তিনি কি বলছেন, তারপরে আমরা আলোচনায় যেতে পারবো। যানবাহনে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলে গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী। আজ বিকেলে বেতার বার্তায় কমিশনার এমন নির্দেশনা দেন বলে জানিয়েছেন ডিএমপির অপরাধ বিভাগের একজন উপ কমিশনার সহ তিনজন কর্মকর্তা। তবে তারা নাম প্রকাশ করতে চাননি, তাদেরও তো চাকরির ভয় রয়েছে, নাম প্রকাশ কেন করবে?
জানতে চাইলে D M P commissioner Sajjad Ali B D news twenty ফোরকে বলেছেন, আমি ওয়্যারলেসে বলেছি যে কেউ বাসে আগুন দিলে, ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলে তাকে গুলি করতে, এটা আমাদের আইনেই বলা আছে। ঠিক এই কথাই Awami League সরকারের আমলে Awami League সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ এই কথাই বলেছিল যে আইনে আছে, পুলিশ আত্মরক্ষার্থে কিংবা এরকম পরিস্থিতি দমনে গুলি করতে পারে, এবং পুলিশ গুলি করেছিল আন্দোলনকারীদের, সেটাই সব থেকে বেশি সমালোচনা। এবং সেই গুলিতে নিহতদের মানে নিহত হওয়ার কারণে, ব্যাপক সংখ্যক নিহত হওয়ার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার সেই গুলির নির্দেশদাতা হিসেবে বিচার চলছে। এমনকি পুলিশের আইজিপি, সাবেক আইজিপি, তারও বিচার চলছে, যদিও তিনি রাজসাক্ষী হয়েছেন। শেখ হাসিনার মামলার রায় কালকে দেয়া হবে। অপরাধটা কি? মানবতা বিরোধী অপরাধ, অর্থাৎ হত্যাকাণ্ড। এবং এই হত্যাকাণ্ডটা কিভাবে ঘটেছে? পুলিশের গুলির, মানে অভিযোগ হচ্ছে পুলিশের গুলির মাধ্যমে ঘটেছে এবং সেই গুলি করার নির্দেশ তিনি দিয়েছেন। এভাবেই তো মামলাটা সাজানো হয়েছে যে নির্দেশদাতা শেখ হাসিনা। শেখ হাসিনা কাদেরকে নির্দেশ দিয়েছেন? পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছেন। পুলিশ কাদের উপরে গুলি চালিয়েছে? যারা আন্দোলন করেছে, অনেক ক্ষেত্রে যারা সহিংসতা করেছে তাদের উপরে গুলি চালিয়েছে। তো তখন যদি সেটা অপরাধ হয়ে থাকে, তাহলে এখন কিভাবে পুলিশ বলছেন যে এটা আমাদের আইনের মধ্যেই রয়েছে? কত ধারায় আইনে রয়েছে সেটাও বলছেন। তাহলে তো তখনকার পুলিশও বলতে পারে এটা আমার আইনের ধারাতেই ছিল, আমি তাই গুলি করেছি। তাহলে শেখ হাসিনার বিচার আপনি কোন ধারাতে করবেন, কোন অপরাধের ভিত্তিতে করবেন? এই প্রশ্ন যদি ওঠে, তাহলে আমার মনে হয় যে পুরো বিচার প্রক্রিয়াকায় প্রক্রিয়াটাকেই একটা বিতর্কের মুখে ঠেলে দেয়া হলো। তিনি জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তারাও বলছে শেখ হাসিনার বিচারের রায় ঘনিয়ে আসায় দশ থেকে তেরো নভেম্বর ঢাকায় বিক্ষোভ, লকডাউন কর্মসূচি দেয়, কার্যক্রম নিষিদ্ধ, এই বিভিন্ন তারা ককটেল মেরেছে মেরেছে এখানে ওখানে আগুন দিয়েছে, সেই কথা বলা হচ্ছে। শেখ হাসিনার মামলার রায় সোমবার ঘোষণার দিন ধার্য করা হয়েছে। এই দিনটি ঘিরে Awami League অনলাইনে রোববার থেকে দুই দিন শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। শনিবার রাত থেকেই ঢাকাসহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ এবং আগুনের ঘটনা ঘটছে। একজন উপকমিশনার বলেন, স্যারের মেসেজটা ছিল এরকম হয়তো যে কেউ পুলিশের ওপরে ককটেল মেরে মোটরসাইকেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাহলে যেন গুলি করে হলেও তাকে থামানো হয়। আরেকজন মানে উপকমিশনার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন যে স্যারের নির্দেশনাটা বোধহয় এরকম ছিল যে কেউ যদি পালিয়ে যায় আমাদের উপরে হামলা করে, তাহলে তাকে মোটরসাইকেলে যাওয়া অবস্থায় তাকে যদি যেন গুলি করে হলেও থামানো হয়, তাকে যেন যেতে দেয়া না হয়।
উপকমিশনার তার মতো করে নির্দেশনার বিষয়ে ব্যাখ্যা দিয়ে বলেন, ব্যাপারটা হচ্ছে যে অবস্থা তৈরি হয়েছে তাতে মাঠে কাজ করা পুলিশের পুলিশেরও নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে। অতীতেও এ ধরনের রাজনৈতিক জ্বালাও পোড়াওয়ের সময় অন্যতম টার্গেট হয়েছিল পুলিশ। খুবই সত্য কথা, সবসময় টার্গেট হয় পুলিশ এবং পুলিশকেই সরকার ব্যবহার করে, পুলিশকে এভাবে সরকার ব্যবহার করে বলেই পুলিশ বিতর্কিত হয়। কিন্তু যে কারণে পুলিশ বিতর্কিত হয়, যে কারণে গত জুলাই আগস্ট আন্দোলনে অনেক পুলিশ সদস্য নিহত হওয়ার পরেও তাদেরকে যারা মারল তাদের বিচারের ব্যবস্থা নিয়ে সরকারের এতটুকু ভাবনা নেই, সেরকম প্রেক্ষাপটে পুলিশ আবার কেন বিতর্কের মুখে পড়তে যাচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। তিনি বলছেন সেই প্রেক্ষাপট থেকে পুলিশ সদস্যদের মনোবল চাঙ্গা করার জন্য স্যার এমন নির্দেশনা দিয়ে থাকতে পারে। ডিএমপির সদর দপ্তরে বিকেলে গিয়ে দেখা যায় কর্মকর্তাদের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কক্ষে কয়েকজন কর্মকর্তা এই বিষয় নিয়ে আলোচনা করছিলেন। ওই কর্মকর্তা দণ্ডবিধির বই থেকে ছিয়ানব্বই এবং একশো ছয় ধারাগুলো বের করে দেখান, যেখানে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের কথা বলা হয়েছে। অর্থাৎ পুলিশ আত্মরক্ষার্থে গুলি চালাতে পারে সেই কথা বলা হয়েছে। এটা তো সবাই জানি যে আত্মরক্ষার্থে পুলিশ গুলি চালাতে পারে, কিন্তু পুলিশ কি এরকম নির্দেশ দিতে পারে যে কেউ ককটেল মারতে আসলে তুমি তাকে গুলি করে দাও? এটা কি আত্মরক্ষা? মানে পুলিশ যখন আক্রান্ত হচ্ছে, এই যে জুলাই আগস্ট আন্দোলনে পুলিশ যখন আক্রান্ত হলো তখন তার আত্মরক্ষার ব্যাপার রয়েছে। পুলিশকে থানার ভিতরে পুড়িয়ে মারা হলো, ব্রিজে ঝুলিয়ে রাখা হলো, এই ঘটনাগুলো তো ঘটেছে। তখনকার অ্যাক্টিভিটিসও তো তাহলে আত্মরক্ষার্থেই অভিহিত করা যেতে পারে যে পুলিশ আত্মরক্ষার্থে গুলি চালিয়েছিল এবং যারা মারা গেছে পুলিশের ওপরে আক্রমণ হয়েছে এই কারণে তারা গুলি চালিয়েছে, তারা মারা গেছে। তাহলে তো শেখ হাসিনার বিচার করার কোনো অপশনই থাকে না, শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটাই তো প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তাহলে ব্যাপারটা ওখানে গিয়ে দাঁড়াচ্ছে। দণ্ডবিধি ছিয়ানব্বই ধারায় বলা হয়েছে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগকালে কৃত কোনো কিছুই অপরাধ নহে। অর্থাৎ আত্মরক্ষার সময় পুলিশ যদি গুলি করে সেটা অপরাধ হবে না। যেটা বারবার বলছি যে মানে এই এই যে কি বলে এর আগেও যেটা হয়েছে সেই ব্যাখ্যায় পরে আসি। এর আগেও যেটা হয়েছে যে চট্টগ্রামে চট্টগ্রামের কয়েকটি ঘটনার পরে চট্টগ্রামের কমিশনার, পুলিশ কমিশনার হাসিব আজিজ অস্ত্রধারী সন্ত্রাসীদের গুলি করে হত্যার নির্দেশ দেন। এগারোই নভেম্বর দুপুরে বেতার বার্তার মাধ্যমে তিনি এই নির্দেশনা দেন। এরপর মানে এই সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে সিএমপি কমিশনারের ওই বক্তব্য নিয়ে উদ্বেগ জানায় বিভিন্ন মানবাধিকার কমিশনার, আইন ও সালিশ কেন্দ্র সহ অনেকেই উদ্বেগ জানায়। পুলিশের এই ধরনের নির্দেশনা, ব্যাপারটা হচ্ছে কি যে আপনি অভ্যন্তরীণভাবে গোপনে আপনার মেকানিজম নিয়ে আলোচনা করলেন সেটা ঠিক আছে, কিন্তু যখন এটা প্রকাশ্যে চলে আসে যে আপনি সরাসরি মানে সিএমপি কমিশনার যেমন একেবারে গুলি করে মেরে দাও এরকম বলছেন, ঢাকার ডিএমপি কমিশনার তিনি বলছেন যে গুলি চালাও, তাদের উপরে গুলি চালাও, আরেকজন উপকমিশনার সেটার ব্যাখ্যা দিচ্ছেন, স্যার হয়তো এভাবে বলেছেন, এটা বোঝাতে বলেছেন। ব্যাপারটা হচ্ছে যে ব্যাখ্যা আপনি যেভাবেই দেন না কেন, ব্যাখ্যাটা শেষ পর্যন্ত তুলনামূলক ব্যাখ্যায় যাবে। কারণ হচ্ছে যে জুলাই আগস্ট আন্দোলনের সময় পুলিশের যে ভূমিকা ভূমিকাকে নিয়ে বিতর্ক হয় এবং সমালোচনা হয়, তখনও তো তাহলে এই এই ব্যাপারটা মানে যুক্তি হিসেবে দাঁড় করানো যায় যে পুলিশ আত্মরক্ষার্থে এই কাজগুলো করেছে। পুলিশ যেহেতু তখন তো আরও মানে প্রতিষ্ঠিত ব্যাপার ছিল যে পুলিশ আক্রান্ত হচ্ছিল, পুলিশ মারা যাচ্ছিল, পুলিশকে পরবর্তীতে আমরা দেখেছি থানার মধ্যে পুড়িয়ে মারা হলো, আন্দোলন চলা অবস্থায় পুলিশকে ব্রিজে মেরে ঝুলিয়ে রাখা হলো, এই ঘটনাগুলো তো ঘটেছে আন্দোলনের মধ্যে। তো সেই সময় তো আরও বড় যুক্তি হিসেবে সামনে আসার কথা যে পুলিশ আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে। তাহলে যদি সেই সময় ছিয়ানব্বই ধারায় আত্মরক্ষার্থে গুলি চালানো যেহেতু অপরাধ নয়, তাহলে তো পুলিশের সেই গুলি চালানোগুলো অপরাধ হওয়ার কথা নয়। এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার করারও কোনো অপশন থাকে না যদি আপনি ছিয়ানব্বই ধারার কথা বলতে চান। আমার মনে হয় যে সব কিছু গুবলেট পেকে যাচ্ছে এবং এই মন্তব্যগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হোক আর যে যে আদালতেই হোক, সাধারণ আদালতে হোক, যে বিচার কাজগুলো চলছে, বিচার প্রক্রিয়া চলছে, বিচারের রায়, প্রথম রায় প্রকাশের আগের দিনে এসেই আমার মনে হয় যে পুরো বিচার প্রক্রিয়াটা বিতর্কের মুখে পড়ে যাওয়ার একটা অবস্থা তৈরি হলো। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।